নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গৃহবধূর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। পায়েল, কি রান্না করব? রাতে কি খাবি? তখন থেকে তো মোবাইলই ঘেটে যাচ্ছিস শুধু, রান্না বাড়ি করা লাগবে না নাকি?
আসলে খেলা যাবে না কিন্তু
কি করবা?
চল একসাথে রান্নাটা করি।
খেলা যাবে না, ও কাছে খেলবো না, তাই খেলবো না।
কি করবো রান্না বল, কি করবি? খেলবে মনে বুদ্ধি, দাঁড়া।
মাসি সেদিন কলা পাতা নিয়ে আসলো না?
হ্যাঁ,
তাহলে একটা কাজ করো, তুমি যে সেই ছোট মাছ দিয়ে আলু দিয়ে কলা পাতায় করো না, ওইটা করো।
হ্যাঁ, বাবা, ছোট মাছ দিয়ে আলু দিয়ে কলা পাতার চচ্চড়ি খাবে রে।
হ্যাঁ, ওইটা করো, ওইটা করো।
এই তুই খাবি ছোট মাছ দিয়ে আলু দিয়ে কলা পাতা চচ্চড়ি?
এটা।
ওর মুখটা দেখ, ওর মুখটা দেখ কেমন করে।
ঠিক।
ছোট মাছ দিয়ে কলা পাতার চচ্চড়ি করার জন্য আমি এদিকে প্রস্তুতি শুরু করে দিয়েছি। সর্বপ্রথমে কিন্তু মিক্সিতে আমি লঙ্কা, আদা আর একটুখানি রসুন নিয়ে নিয়েছি, আর 2-4 কোয়া টমেটো নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমি ছোট মাছগুলোকে ধুয়ে ভালো করে বেছে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ছোট মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এই ছোট মাছের চচ্চড়িটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তার সাথে এরকম করে লম্বা লম্বা করে আলু ভাজার মতো আলু কেটে দিয়েছি, আর ঝুরি ঝুরি করে পেঁয়াজ কেটে দিয়েছি। আর এর মধ্যে আমি এক এক করে এখন সব কিছু দিয়ে দিব। সর্বপ্রথমে লবণটা দিয়েছি, লবণটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী, আর তার সাথে আমি দিয়েছি হলুদ। আর আমি এর মধ্যে একটুখানি জিরের গুঁড়োটাও দিয়ে দিব, কেন কি জিরের গুঁড়োর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে এই ছোটো মাছের চচ্চড়িতে। আমি জিরের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আমি যে মিক্সিতে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো এর মধ্যে আমি ঢেলে দিব। মশলাগুলো ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিতে হবে অল্প করে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে অনেকটা সময় ভরে। ভালো করে অনেকটা সময় মেখে নিয়ে এটাকে কিছুটা টাইম ঢেকে রেখে দিতে হবে, যাতে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। মিনিমাম 10-15 মিনিটের মধ্যে ঢেকে রেখে দিলেই হবে। এটাকে ঢেকে রেখে দিয়ে আমি এদিকে যে চচ্চড়িটা করার জন্য মেন জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে কলা পাতা। আমার কাছে কলা পাতার অপশন বেশি ছিল না, এর আগের দিন আনা হয়েছিল, আমি অন্য কাজেও ব্যবহার করেছিলাম। আমার যেটুকু কলা পাতার অপশন ছিল সেটুকু আমি ভালো মতো কড়াইয়ের মধ্যে কিন্তু এটাকে একটু গরম করে নিয়েছি, যাতে ফোল্ড করতে পারি সেই কারণে। আর এর মধ্যে আমি অল্প করে ধনে পাতাও কেটে দিয়ে দিয়েছি লাস্ট মুহূর্তে। ধনে পাতা দিয়ে দেওয়ার পর আমি পাতাগুলোকে, কলার পাতাগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি ছোটো মাছের যে চচ্চড়িটা ম্যারিনেট করা ছিল সেটা কিন্তু এই কলার পাতার মধ্যে আমি ঢেলে দিয়েছি। আর এটাকে খুব সুন্দর করে এভাবে ভাঁজ করে নিতে হবে। যদিও আমার কাছে কলার পাতার অপশন যেহেতু কম ছিল ওই জন্য আমি ভালো মতো ভাঁজ করতে পারিনি, তার জন্য আমি একটা ছোট প্লেট দিয়ে আগে ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু উপরে কাঁচের ঢাকনা দিয়েছি। আর কড়াইয়ের নিচে কিন্তু আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি রুটি ভাজার, যাতে এটা পুড়ে না ধরে সেই কারণে। যাদের কাছে কলা পাতার বেশি অপশন আছে তারা কিন্তু একটু ভালো করে এটাকে কলা পাতা দিয়ে ফোল্ড করে নিতে হবে। আর এটাকে বারবার করে ঢাকনাটাকে এপাশ ওপাশ করে উল্টে নিতে হবে। উল্টে নিলেই কিন্তু আমার ছোটো মাছের চচ্চড়ি রেডি।